আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আপনারা তো আমি ভালো আছি। আর আজকে আমি ইফতার আয়োজনটা কী কী করছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, আমার বুট রান্না হয়ে গেছে। এই যে আমি বুট রান্না করে ফেলছি, আর এদিকে আমি বড়ার জন্য রেডি করছি। আর এই বড়াটা রেডি আমার, আর এদিকে বেগুনি রেডি, আলুর চপ রেডি। আর আমি বেসনটা গুলে নিছি। আর বন্ধুরা, আজকে আপনাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করব। ইফতারের পাশাপাশি আজকে শুটকি রান্নাটা দেখাবো। এই যে পুঁই শাকের বিচি আর কাটা বেগুন আর একটা আলু দিছি আমি, দিয়ে শুটকি তরকারি। অনেকে এই পুঁই শাকের বিচি দিয়ে শুটকি তরকারি কীভাবে রান্না করে অনেকে জানে না। এটা কিন্তু অনেক মজাদার একটা রান্না। শুটকি তরকারি যারা পছন্দ করে তারা পুঁই শাকের বিচি আর এই কাটা বেগুন দিয়ে পাক করবেন, তাহলে অনেক খেতে মজাদার একটা রান্না, অনেক মজা লাগবে। তাই আমি আজকে কীভাবে পাক করব দেখেন বন্ধুরা। আমি এদিকে পেঁয়াজ নিছি, আর এদিকে রসুন বাটা, আর এদিকে পেঁয়াজ, আর এদিকে ডাল আর শুটকি, আর নিছি শুটকি। এই যে শুটকি আমি ধুয়ে নিছি, শুটকির মাথাগুলো ফালাই দিছি, পেট টেট সব কিছু ফালাই আমি পরিষ্কার করে ধুয়ে নিছি। আর কিছু ডাল দিছি, লবণ, আর এখন আমি হলুদটা দিয়ে দিব। কালকে আমি কিছু শুটকি তরকারি পাক করছি, আপনাদের ভাইয়া বলে অনেক জাল দিয়ে দিছি। কালকে কাটা বেগুনের শুটকি তরকারিটা আপনাদের সাথে শেয়ার করছিলাম, হ্যাঁ একটু জাল হয়ে গেছে, তাই আজকে আমি জালটা কম দিব। এটা হলুদ দিয়ে দিছি, তো হলুদের গুঁড়া। আর আজকে আমি মরিচ কম দিব, মরিচ অল্প মরিচ, এক চামচ আর আধা চামচ মরিচ দিছি আজকে। জাল যারা জাল বেশি খান তারা জাল বাড়াইয়ে দিবেন। বন্ধুরা, আমি পানিটা দিয়ে দিছি। আমি কিন্তু এদিকে কোনো তেল ব্যবহার করি নাই, এই শুটকি তরকারিতে কোনো তেল দিছি না। এই যেভাবে আমি দেখাইছি, আমি কালকে একটা শুটকি তরকারি রান্না দেখাইছিলাম, আপনাদের সাথে শেয়ার করছি বন্ধুরা, কাটা বেগুন, ওইটা তো আমি তেল ব্যবহার করি নাই, আজকেরটা তো কোনো তেল ব্যবহার করি নাই। এভাবে ফাঁক করে দেখবেন তেল ছাড়া অনেক মজাদার রান্না শুটকি তরকারি। বিসমিল্লাহির রহমানির রহিম।
পুঁই শাকের বিচি। আচ্ছা, এগুলো থাক। এখন আমি বেগুনিটা ভাজবো। আগে দেখবো তেলটা গরম হয়েছে কিনা। তেলটা গরম হয়ে গেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি বেগুনটা এইভাবে কাটছি, কোনো সময় তো আমি গোল করে কাটি, আজকে আমি এইভাবে কাইটা নিয়েছিলাম। দেখেন বন্ধুরা, আমার বেগুনিটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ বন্ধুরা, আমার বেগুনি হয়ে গেছে। দেখেন আমার বেগুনিগুলো কি সুন্দর করে ফুলছে, অনেক সুন্দর কালার। আমার বেগুনি রান্না হয়ে গেছে। এখন আমি আলু চপগুলো দিব। বেগুন বেগুন ভাজা হয়ে গেছে, বেগুনি ভাজা শেষ আমার। এখন আমি আলুর চপগুলো দিয়ে দিব।
রেডি হলে আপনাদের সাথে মিলবো।
হুম, আলুর চপটা রেডি হোক, তারপর আপনাদের সাথে শেয়ার করব বন্ধুরা। এই বন্ধুরা, আমার এই শুটকি তরকারি এখন উতরাইছে ডাল মশলা। এখন আমি বিচিগুলো দিয়ে দিব, পুঁই শাকের বিচি। এদিকে আছে কাটা বেগুন, এই যে কাটা বেগুন, একটা আলু দিছি। এগুলা অনেকে খেতে পারে না এই পুঁই শাকের বিচি। গ্রামে কিন্তু অনেক বেশি হয়, কিন্তু গ্রামের মানুষ খেতে জানে না কিভাবে খায়, অনেকে জানে না, অনেকে জানে। আমার নিজের বোনে তো, আমার বোনে বলতেছে, আপা আপনি কিভাবে এই পুঁই শাকের বিচি দিয়ে শুটকি তরকারি পাক করেন? তাই আজকে আমার এই ভিডিও আমার বোনেও দেখবে এইভাবে পাক করে।
অনেক মজাদার একটা রান্না পুঁই শাকের বিচি। হ্যাঁ বন্ধুরা, আমার আলু চপ হয়ে গেছে। এই যে অনেক সুন্দর করে ফুলছে। এই যে দেখেন অনেক সুন্দর হয়েছে আমার আলু চপগুলো। বন্ধুরা, আমার আলু চপ রেডি। দেখেন আমার আলু চপগুলো রেডি হয়ে গেছে। এখন আমি বড়াটা ভাজবো। এই যে আমি বড়া এইভাবে করে নিছি।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? ভালো আছেন? আপনাদেরকে সবাইকে ভালো থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা। তা আমিও ভালো আছি। রোজা রমজানের দিন আমিও রোজা রমজানের দিন ভালো আছি। আপনারাও সবাই ভালো থাকবেন। হ্যাঁ, ফিঙ্কি ফিঙ্কি।
আমার বাড়িতে দয়া করবেন, বড় কিটা সবার দয়া করবেন, আমার বড় বাইরের জন্য আমার দয়া করেছে, আমার বাইরের জন্য দয়া করবেন। আপনারা আপনারা ভালো থাকেন। আমার মৃত্যু ভাইয়ের জন্য দয়া করবেন। আমার দাদা যে।
হুম বন্ধুরা, আমার ইফতারের আয়োজন সব কিছু রেডি হয়ে গেছে। আমার ইফতারি এই যে আমার বুট রেডি, আর এদিকে আমার বড়া, এদিকে বড়া রেডি করছি আমি। দেখেন বন্ধুরা, আমার এই বেগুনি, এই আমার বেগুনিগুলো রেডি, আর আমার আলু চপ।
সব কিছু আমার রেডি। আর এদিকে আমি দুই রকম শরবত করছি, তরমুজের দুধ দিয়ে তরমুজের শরবত, আর এদিকে এই সবগুলো বসিয়ে তোকমা, চিনি, এদিকে এই দুই রকম শরবত। আর আমার ইফতারের আয়োজন সব কিছু আমার রেডি হয়ে গেছে, যা যা করছি। আর বন্ধুরা, আপনাদেরকে আরেকটা আজকে শুটকি তরকারি রেসিপি শেয়ার করছিলাম, তাই আমার শুটকি তরকারি রান্না হয়ে গেছে। এই দেখেন বন্ধুরা, এই যে আমার শুটকি তরকারি এই যে রেডি। পুঁই শাকের বিচি আর কাটা বেগুন আর একটা আলু আর কিছু মুসুরির ডাল অল্প করা, বেশি দিছি না, অল্প কিছু মুসুরির ডাল দিয়ে আমি শুটকি দিছি, শীতল দিছি, শীতল শুটকি দিয়ে আমি পাক করছি। বন্ধুরা, অন্য কিছু অন্য তরকারি লাগবে না, এই শুটকি তরকারি দিয়ে আপনারা ভাত খেয়ে নিতে পারবেন। অনেক মজাদার একটা রান্না। এই যে এগুলো আমাদের গাছের পুঁই শাক, পুঁই শাকের বিচি আমাদের গাছের, এগুলো দিয়ে আমি পাক করছি। তাহলে বন্ধুরা আজকে এ পর্যন্তই বন্ধুরা, কালকে আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ বন্ধুরা।